আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষা-প্রসঙ্গে প্রবন্ধের মূলভাব দেখব। চলো শুরু করা যাক আজকের ক্লাস। মূলভাব শিক্ষা প্রসঙ্গে। শিক্ষা প্রসঙ্গে রচনাটি বাংলাদেশের বিশিষ্ট প্রাবন্ধিক কাজী মোতাহার হোসেন রচিত শিক্ষা বিষয়ক একটি প্রবন্ধ। ভিনদেশি শিক্ষা ব্যবস্থা আমাদের সবসময় আকৃষ্ট করে। ধন সম্পদ, সময়, শ্রম দিয়ে আমরা বিদেশি শিক্ষা শিক্ষায় নিজেদেরকে ও পরিজনকে শিক্ষিত করে তুলতে দারুণভাবে সচেষ্ট। আমাদের দেশে শিশুকে শিক্ষাদানের পূর্বে প্রয়োজন শিশু প্রতিপালনের সঠিক শিক্ষায় পিতামাতাকে শিক্ষিত করা। আনুষ্ঠানিক শিক্ষা ও পারিবারিক শিক্ষা শিশুর মনোজাগতিক বিকাশে মুখ্য ভূমিকা পালন করে। শিশুকে সঠিক শিক্ষাদানের জন্য ভিনদেশীয় বিভিন্ন কর্মপন্থা ও পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। তবে শিশু ও অভিভাবকদের মধ্যে ভিনদেশীয় শিক্ষার শিক্ষার প্রতি অতিরিক্ত মোহ সৃষ্টি করা কোনো অবস্থায় সঠিক নয়। কোমলমতি শিশুদের বিলেতি পদ্ধতির স্কুলে পাঠিয়ে কেবলমাত্র ইংরেজি বোল শেখালেই স্বজাত্যবোধ সমৃদ্ধ শিক্ষা যেমন ব্যাহত হয়, তেমনি নিরর্থক হয় দেশীয় শিক্ষা সংস্কার পদ্ধতি। এই বিষয়টি এই প্রবন্ধের মূল প্রতিপাদ্য। আশা করি তোমরা বুঝেছ। সকলকে ধন্যবাদ।